নতুন অধ্যায়ের সূচনা আজ হাটহাজারী সরকারি কলেজে। স্বপ্নবাজ তরুণরা এলো মহাবিদ্যালয়ের অঙ্গনে। জ্ঞান আর আশা মিলে রচুক তাদের ভবিষ্যতের গান। এই বরণেই জেগে উঠুক সাফল্যের অগণিত প্রাণ। আজ হাটহাজারী সরকারি কলেজে এক বর্ণাঢ্য ও আনন্দঘন আয়োজনে অনুষ্ঠিত হল নবীন বরণ অনুষ্ঠান। নবীন শিক্ষার্থীদের স্বাগত জানাতে কলেজ প্রাঙ্গণ ভরে উঠেছিল হাসি, উচ্ছ্বাস ও উষ্ণ অভ্যর্থনায়। শিক্ষকমণ্ডলী ও সিনিয়র শিক্ষার্থীদের আন্তরিক অংশগ্রহণ নতুনদের জন্য প্রথম দিনটিকে করে তুলেছে সত্যি অনন্য ও স্মরণীয়। অনুষ্ঠানে অতিথিদের অনুপ্রেরণামূলক বক্তব্য, প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনা এবং শিক্ষার্থীদের সক্রিয় উপস্থিতি সবার মন জয় করেছে। এটি শুধু একটি অনুষ্ঠান নয়, বরং নতুন স্বপ্ন, আত্মবিশ্বাস এবং সাফল্যের পথে এগিয়ে যাওয়ার অঙ্গীকারের প্রতীক। হাটহাজারী সরকারি কলেজের এই সফল আয়োজন প্রমাণ করেছে যে একসাথে এগিয়ে গেলে শিক্ষার দিগন্ত আরও উজ্জ্বল ও সম্ভাবনাময় হয়ে ওঠে।
এখানে এসে অনেক ভালো লাগলো এবং এখানের পরিবেশটা অনেক ভালো লাগলো, অনেক এনজয় করতে পারছি।
অনেক ভালো লাগছে। এক্সপেকটেশন যেটা করছি এর থেকেও বেশি বেটার কিছু পাইছি অনেক।
ইন্টার ফার্স্ট ইয়ারে কলেজে নবীন বরণ উৎসবে এসে আমি মানে অনেক ভালো কিছু দেখেছি, নতুন নতুন ছেলেদের সাথে মিশেছি, আমাদের বড় ভাইয়ের সাথেও মিশেছি, অনেক ভালো লেগেছে।
তবে নবাগত যারা কলেজে এখন আসছে, তাদের উদ্দেশ্যে থাকবে যে কলেজের একজন উচ্চ মাধ্যমিকের জন্য প্রাক্তন এবং কলেজের সিনিয়র হিসেবে তাদের প্রতি অনুরোধ, কলেজে সবসময় তাদের সুশৃঙ্খল এবং তাদেরকে কলেজের মান সম্মান যেভাবে থাকে ওইভাবে চলাফেরা করার জন্য আমি তাদেরকে অনুরোধ জানাবো।
আমরা চেষ্টা করেছি আজকের এই একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানটি সুন্দর এবং সার্থক করার জন্য। আমরা আমাদের পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করেছি। এবার আমাদের শিক্ষার্থীরা, দর্শক এরাই বলবে আমরা কতটুকু পেরেছি। তবে আমি আমার বিএনসিসি রোভার স্কাউটকে সাথে নিয়ে যে কালচারাল প্রোগ্রাম অর্থাৎ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানটি প্রেজেন্টেশন করেছি, আশা করি দর্শক বা শিক্ষার্থীদের ভালো লেগেছে। আমাদের জন্য, যে আমরাও ছাত্র ছিলাম, নবীন বরণ শিক্ষার্থীর জন্য অবশ্যই একটি বিশেষ মুহূর্ত, বিশেষ একটি ক্ষণ। এই ক্ষণটি আসলে আমাদের শিক্ষার্থীদের, আমি মনে করি যে তাদের চলার পথে বা তাদের পড়াশোনায় অনেকটা প্রভাব ফেলবে।
নবীন হচ্ছে তারাই যারা নতুন পথের সন্ধানে বের হয়, তারা হচ্ছে নবীন। আমাদের এই ছেলেমেয়েরা আজকে যারা এই নবীন বরণে অংশগ্রহণ করেছে, তারা তাদের স্কুল জীবনকে পেছনে ফেলে আবার নতুন আগামীর সন্ধানে তারা আজকে প্রবেশ করছে। তো সুতরাং এরাই সবাই নবীন। আজকের এই নবীন বরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তাদেরকে বরণ করেছি। এটি আনুষ্ঠানিক বরণ।